আজকে কি হয়েছে জানো? আমি তো আজকে স্কুলে ক্লাস ফোরের ঘরে ক্লাস নিচ্ছি। এবারে হঠাৎ করেই একজন উঠে বলল, জানো তো আন্টি, আমাদের ঘরে সাপ আছে। ব্যাস, শুনেই তো আমার অবস্থা খারাপ। এমনিতে আমি সাপে বিশাল ভয় পাই। আর তোমরা ওদের মুখ থেকে শুনে নাও পুরো ব্যাপারটা কি হয়েছে।
কি সাপ?
তক্ক সাপ।
কি?
তক্ক সাপ।
তক্ষ?
হ্যাঁ।
সেটা কি সাপ?
যে সাপটা বাড়িতে বসে থাকলে কোনো টিকটিকি থাকবে না।
ওই সাপটা আছে ওপরে?
হ্যাঁ।
তোমাদের ভয় লাগে না? তা তোমাদের ভয় লাগে না?
না।
যদি কামড়ায়?
না, আমাদের ভয় লাগে না, এরা শুধু ওই টিকটিকের ওই তক্ক সাপেরই ভয় দেখায় ওরা।
ও আচ্ছা, আর তোমাদের ভয় লাগে না আফসানা?
ওদেরও ভয় লাগে আন্টি, ওদেরও ভয় লাগে, ওরা পুরো একদম বেঞ্চি থেকে বাইরে চলে আসে।
বাইরে চলে আসে?
হ্যাঁ।
ওটা কি বের হয়?
না, তখন লেজ বার করে আর মাথা বার করে।
বেরোয় না। ওরে বাপরে।